গত কয়েকদিন থেকেই বাংলার জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে বিরাট বড় পরিবর্তন হলো ঘূর্ণাবর্তের। ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগ নিয়ে এবার ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। তবে কোন কোন জেলাগুলিতে এই কালবৈশাখী ঝড়ের তাণ্ডব পড়তে চলেছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। পাশাপাশি কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা চলবে, তো সমস্ত কিছু দেখব আমরা এই ভিডিওটিতে। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সরাসরি আপনাদেরকে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। তো সরাসরি আমরা একদম ম্যাপে আপনাদেরকে দেখিয়ে দেব যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নেব কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে, তারপর আমরা দেখে নেব যে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আমরা সর্বপ্রথম যদি দেখি তাহলে দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের প্রথমত আমরা উত্তরের দিকে যদি দেখি তাহলে দেখতে পারবো দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে আমরা যদি দেখি তাহলে দেখতে পারছি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো গত কয়েকদিন উত্তরবঙ্গে সেরকম ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট না থাকলেও এবার কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দুদিন উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত হয়েছে। তবে এবারও ওপরের যে পাঁচটি জেলা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির অ্যালার্ট রয়েছে। ঘন্টায় যদি আমরা দেখি তাহলে ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগ নিয়ে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। বিশেষ করে আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্টও দেখতে পারছি আলিপুরদুয়ার, কোচবিহারের বেশ কয়েকটি জেলায়। এবং এদিকে তো বৃষ্টিপাত চলবেই, পাশাপাশি আমরা দেখতে পারছি যে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি অসম এবং বাংলাদেশেরও বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অসমে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে তুরা, শিলং থেকে শুরু করে হোজাই, লামডিং, ডিমাপুর, এদিকে দেখতে পাচ্ছেন জোরহাট, এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। নর্থ লখিমপুর এবং ডিব্রুগড়ের এলাকাতেও আমরা বৃষ্টিপাত কিন্তু দেখতে পারছি। অন্যদিকে বাংলাদেশের যে উত্তরের সাইডটা রয়েছে রংপুর, ঘোড়াঘাট, রাজীবপুর, এই সাইডেও বৃষ্টিপাত থাকছে। তবে দক্ষিণবঙ্গের অবস্থা যদি দেখি, দক্ষিণবঙ্গে সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু নেই। অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টিপাত চললেও দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু অনেকটাই সূক্ষ্ম থাকছে, পরিষ্কার আবহাওয়া থাকছে।
বাংলাদেশের কয়েকটি জেলায় হালকা ছিটেফোঁটা বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, যেমন ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা এবং ত্রিপুরাতেও হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে সেটা যদি আমরা দেখি আপনাদেরকে, তাহলে আরও ক্লিয়ারভাবে দেখাতে পারবো যে এই মুহূর্তে বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গের দিকে হালকা মেঘ লক্ষ্য করতে পারছি, বৃষ্টিপাতের তেমন কোনো সতর্কবার্তা নেই। উত্তরের দিকে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট এদিকেও আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও আমরা কোচবিহারের কয়েকটা জায়গা হালকা মেঘ দেখতে পাচ্ছি, তবে আলিপুরদুয়ারে এই মুহূর্তে আকাশ পরিষ্কার। আবার দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। জলপাইগুড়ির দিকেও হালকা পশলা মেঘ কিন্তু রয়েছে। অন্যান্য জায়গায় যদি আমরা দেখি অসমের দিকে সেরকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। ডিমাপুর, হোজাইয়ের কিছুটা অংশ, জোরহাটের কিছুটা অংশে মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। আবার এদিকে বাংলাদেশের কুমিল্লা, চট্টগ্রাম, সেনবাগ, ফরিদ ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে চিটাগং, এদিকে দেখতে পাচ্ছি এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিছুটা মেঘ রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাতের সতর্কবার্তা। অন্যদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, ভ্যালিনিয়া, খোয়াই এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তবে আজকে বৃষ্টিপাতের তেমন একটা অ্যালার্ট নেই, হালকা পশলা বৃষ্টি কোথায় কোথাও হলেও হতে পারে। ভারী বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সতর্কবার্তা নেই। রাতের দিকে আকাশ আরও কিন্তু পরিষ্কার থাকবে। শুধু দার্জিলিং, কালিম্পংয়ে আজকে একটু বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে আগামীকাল থেকেই আবার আবারও পরিবর্তন ঘটবে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, যেটা প্রথমত আপনাদেরকে জানিয়ে দিলাম যে উত্তরবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে এদিকে অসমে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে আগামীকাল। তারপর রবিবার চব্বিশ তারিখের আবহাওয়ার আপডেট যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি অসমের শুধুমাত্র গুয়াহাটি, তেজপুর, ডিমাপুরের কিছুটা অংশে বৃষ্টিপাত থাকছে সকালের দিকে। দুপুর থেকে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকছে। বাংলাদেশে শুধুমাত্র ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এই সাইডটাই কিন্তু রবিবার বৃষ্টিপাতের সতর্কতা থাকছে এবং ত্রিপুরায় কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রবিবার দিন রয়েছে। তো রবিবার দিনের আপডেটও আপনারা বুঝতে পারলেন যে কোথায় কোথায় কেমন আবহাওয়া থাকবে রবিবার দিন। সোমবার যদি দেখি, সোমবার দিন উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ এবং অসমের দিকে সোমবার দিন বৃষ্টি কিছুটা বাড়বে এবং সোমবার দিন বিকেলের দিকে দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, যেমন নদিয়ার দিকে শান্তিপুর থেকে শুরু করে চন্দ্রনগর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকছে দেখতে পাচ্ছেন। এদিকে কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের দিকেও হালকা পশলা বৃষ্টি সোমবার পঁচিশ তারিখে কিন্তু রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকছেই সোমবার দিন পঁচিশ তারিখে। ছাব্বিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। দার্জিলিংয়ে রয়েছে, জলপাইগুড়িতে কিছুটা কম, আবার অসমের দিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে ছাব্বিশ তারিখ। এবং ছাব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট ছাব্বিশ তারিখও রয়েছে, যেমন কলকাতা, এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর থেকে শুরু করে আরামবাগ, কলকাতা, কলকাতা তো বললাম, বারুইপুর, গোসাবা, এদিকে যদি আর একটু দেখি দেখতে পারবো হিঙ্গলগঞ্জ, কুমারীমারি, জয়নগর, শ্যামপুর, বাগনান, এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। আবার বাংলাদেশের দিকেও ছাব্বিশ তারিখ মঙ্গলবার দিন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্রায় সর্বত্র কালাই, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, কুমিল্লা এদিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং ত্রিপুরাতেও আমরা বৃষ্টিপাত ছাব্বিশ তারিখে লক্ষ্য করতে পারছি। অসম, অসমের দিকে ছাব্বিশ তারিখে বৃষ্টিপাত থাকছে, বা উত্তরবঙ্গে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। আবার সাতাশ তারিখে যদি দেখি, সাতাশ তারিখে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, সাতাশ তারিখেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গে কিছুটা কম রয়েছে সাতাশ তারিখ। এবং আঠাশ তারিখে যদি দেখি, আঠাশ তারিখেও কিন্তু হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। উনত্রিশ তারিখের দিকেও যদি আমরা দেখি, উনত্রিশ তারিখ থেকে আবারও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো বুঝতেই পারছেন আগামী কয়েকদিন পর্যন্ত একটা ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে আবারও প্রবেশ করতে চলেছে। তবে একদম রবিবার অর্থাৎ শনিবার রবিবার দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। শনিবার দিন তেইশ তারিখ আমরা কিন্তু উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পারছি। এবার তাপমাত্রার আপডেটে যদি আপনাদেরকে জানিয়ে দিই, তো তাপমাত্রার আপডেট যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে বৃষ্টিপাতের পরিস্থিতি কেমন রয়েছে, গত কয়েকদিন বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই মুহূর্তে তাপমাত্রার আপডেটে যদি যাই, দেখতে পারবো যে তাপমাত্রা কলকাতার দিকে থাকছে আঠাশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও থাকছে আমরা সাতাশ আঠাশ ডিগ্রি দেখতে পারছি, পশ্চিম মেদিনীপুরের দিকেও তাই, ঝাড়গ্রাম চাকুলিয়া তিরিশ ডিগ্রি রয়েছে, পুরুলিয়া বাঁকুড়া আঠাশ ডিগ্রি, বর্ধমান নদিয়ার দিকেও আমরা আঠাশ ডিগ্রি দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ বীরভূম এদিকেও আমরা যদি দেখি আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি রয়েছে, মালদায় দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রি, দিনাজপুরে পঁচিশ ডিগ্রি, কোচবিহার আলিপুরদুয়ারে ছাব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যে রয়েছে, জলপাইগুড়িতেও তাই। এবং অসমের দিকে গোয়ালপাড়া ধুবড়ি এদিকেও আমরা পঁচিশ চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি, ডিব্রুগড়ে তেইশ ডিগ্রি রয়েছে এই মুহূর্তে তাপমাত্রা। বাংলাদেশের পূর্ব সাইডে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি সিলেট ছাব্বিশ ডিগ্রি, লখাই, মৌলভীবাজার, কাশপিয়া এদিকেও ছাব্বিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, ঢাকায় সাতাশ ডিগ্রি, কুমিল্লায় সাতাশ ডিগ্রি, আবার এদিকে চিটাগং মহেশখালী সাতাশ ডিগ্রি রয়েছে, পিরোজপুর, খুলনা, বরিশাল এদিকেও ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যেই রয়েছে। শুধু মেহেরপুরে আঠাশ ডিগ্রি, রাজশাহীতে সাতাশ ডিগ্রি, আবার রংপুরের দিকে ছাব্বিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা। ত্রিপুরার তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কোথায় কেমন রয়েছে। তবে তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী আপনারা বলতে পারেন, কেননা বৃষ্টিপাতের যেহেতু পরিবেশ তৈরি হয়েছে এবং আমরা বঙ্গোপসাগরে যদি দেখি তাহলে দেখতে পারবো যে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে রয়েছে। বঙ্গোপসাগরে যদি দেখি দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে রয়েছে। এই ঘূর্ণাবর্তের জেরেই আবহাওয়ার পরিবর্তন এবং বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু তৈরি হয়েছে। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।